মন্ডল পাড়ার মানুষজন আস্ত ফকিন্নি বাল। সপ্তাহে একটা দিন জুম্মার দিন, কিন্তু একদিনও খয়রাত দিবে না। আমার গার্লফ্রেন্ড ফোন করে কইলো, হামাক বলে ওঠে না চুরি করে দিবে। তোরা আজকে ছায়া ম্যাঙ্গা খাগা। পোলার গাবলা দেখা মাত্র তুই সাথে সাথে আমাকে একটা ফোন দিবু।
আমি ওদিকেই যাচ্ছি, তুই তাড়াতাড়ি আয়, তামানক ফোন দে, তাড়াতাড়ি আয়। জিলাপি।
रुको जरा, सबर करो।
হ্যালো, আজকে তোর ডিউটি কুটে?
দোস্ত, আমি তো মন্ডলকে জুম্মার ওটি এক্কে জাগা মতো বসে থেকে ডিউটি দিচ্ছি, কোনো সমস্যা নাই।
আপডেট কি ওটকের?
এখনো কোনো খয়রাতের সাড়া শব্দ অবশ্য পাইনি আমি।
না না, এই মন্ডল পাড়ার ডিউটি বাদ দেওয়া লাগবে। এই মন্ডল পাড়ার মানুষজন আস্ত ফকিন্নি বাল। সপ্তাহে একটা দিন জুম্মার দিন, কিন্তু একদিনও খয়রাত দিবে না। এটি ডিউটি বাদ দেওয়া লাগবে। আচ্ছা ফোন তো পুব পাড়াতে একটা ফোন দি, পুব পাড়াত জব্বার আছে। হ্যালো জব্বার, কেরে পুব পাড়ার কি খবর রে?
কি বল দেখনু, একজন এক টোপলা খাগড়া লিয়া জুম্মার দিকে গেল।
আচ্ছা তুই শেষ পর্যন্ত ডিউটি চালা। পুব পাড়ার মানুষের কিন্তু টাকা পয়সা ভালোই আছে, শুক্রবার করে পোলা টলা দেয়। পোলার গাবলা দেখা মাত্র তুই সাথে সাথে আমাকে একটা ফোন দিবু, ঠিক আছে? বাটপার মনসুরকে একটা ফোন দিয়ে দিনি। কেরে মনসুর, কুটে রে তুই? <laughs> দোস্ত, আজকে তো আমি কোনো ডিউটি ফিউটি যাইনি। আমার গার্লফ্রেন্ডের মা আজকে বিরিয়ানি আনতেছে। আমার গার্লফ্রেন্ড ফোন করে কইলো, হামাক বলে ওঠে না চুরি করে দিবে। তোরা আজকে ছায়া ম্যাঙ্গা খাগা। <laughs> আজকে আমরা এই তুর্কের সাথে নাই দোস্ত, গার্লফ্রেন্ড বিরিয়ানি পাঠাবে।
হারামজাদা, আজকে তোর গার্লফ্রেন্ড বিরিয়ানি দিচ্ছে বলে তুই পাল্টা গেলু? দেখি তোর গার্লফ্রেন্ড কয়দিন তোকে বিরিয়ানি দেয়। আজকে থেকে তুই আমাকে থেকে দলত থেকে একদম বাদ, তুই আমাকে দলত আর ঢুকবাই পারবি না। কয়দিন তোর গার্লফ্রেন্ড তোকে বিরিয়ানি খিলাই সেটাই আমি দেখছি। ওই লোকের ফোন দিত। হ্যালো, কুটে রে তুই?
দোস্ত, কাম তো বেদা গেছে। পরামানিক পাড়ার জুম্মাত ইয়াসিন কাকু দিচ্ছে জিলাপি, আর লোকমান বরাবর দিচ্ছে বিরিয়ানি। আমি ওদিকেই যাচ্ছি, তুই তাড়াতাড়ি আয়, তামানক ফোন দে, তাড়াতাড়ি আয়। জিলাপি।